পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে কর্মরত অস্থায়ী শিক্ষাকর্মীদের জন্য তিন নয় নয় আট এফ পি টু লাগুর দাবিতে জেলায় জেলায় চলা অনশনের সমর্থনে আজ পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতেও অবস্থান বিক্ষোভ কর্মসূচি হলো। এদিনের কর্মসূচি তিন দিনে পড়ল। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচির আয়োজক পাঁশকুড়া বনমালী কলেজের অস্থায়ী শিক্ষাকর্মীবৃন্দ। তারা পাঁশকুড়া বনমালী কলেজের গেটের সামনে অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতির রাজ্য কমিটির সদস্য শেখ সাফিকুল ইসলাম সহ কলেজের অস্থায়ী শিক্ষাকর্মীবৃন্দ। আসুন জেনে নিই কী কী দাবি ছিল তাদের।
অবস্থান বিক্ষোভের কারণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটা কলেজে আমাদের ক্যাজুয়াল কর্মচারী রয়েছে। তো ক্যাজুয়াল কর্মচারী আমরা হচ্ছি গভর্নিং বডি দ্বারা নিয়োজিত এবং আমাদের দাবি দাওয়া আজকে দীর্ঘ প্রায় তিন বছর আগে থেকেই শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী সমস্তকেই জানানো হয়েছে, কিন্তু কোনো কর্ণপাত করেননি এখনও পর্যন্ত। আমাদের আন্দোলন অবস্থানটা শুরু হয়েছে তিন দিন হলো, কিন্তু আমাদের অনশন দীর্ঘ দু মাস ধরে চলছে। মালদা, তারপরে কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, এরকম তেরোটা ডিস্ট্রিক্টে চলছে। তো আমাদের এই যে অনশন, অনশনটা দু মাস অতিক্রান্ত হয়ে গেল, তবুও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমাদের কোনো আমরা কোনো উত্তর পাইনি। ওই জন্যে প্রত্যেকটা কলেজে, প্রতিটা কলেজে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজে অবস্থান আমরা কাল থেকে শুরু করেছি। আমরা অবস্থানের মাধ্যম দিয়ে জানিয়ে দিতে চাই যে আমরা কলেজ খুললে কিন্তু আমরা দীর্ঘতর আন্দোলনে যাব। যেখানে যেমন আমরা যেভাবে নিয়োজিত হয়েছি, আমরা গভর্নিং বডি দ্বারা নিয়োজিত হয়েছি, সরকার গেস্ট টিচারদের একইভাবে তারা নিয়োগপত্র পেয়েছে, ওদেরটা সরকার করে দিল, কিন্তু আমাদেরটা করেনি। আমাদের three nine eight F F P two আমাদের যে এই যে এটা আছে গভর্নমেন্ট অর্ডার, এর আওতায় যাতে আমাদেরকে আনা হয়, এই জন্য আমাদের এই আন্দোলন, যাতে মুখ্যমন্ত্রী এটা হস্তক্ষেপ করেন, দৃষ্টি আকর্ষণ করেন, যাতে আমাদের আশা তিনি করবেন, ওই জন্যে আমাদের এই অবস্থানটা চলছে। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত চলবে।